যে অনুষ্ঠান যদি হয় মিলাদুন নবী, মিলাদুন নবী আজকাল হয়ে যাবে একদিন, পরের দিনে কিন্তু মিলাদুন নবী পরের দিনে কিংবা আগের দিনে না করে শুনে, কারণ নইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, হ্যাঁ, যে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নবী রাসূলরা নারাজ হয়। এই জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, হ্যাঁ, কারণ তার সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলি, আর এই দোয়া না নিয়ে এক শ্রেণীর মানুষ দেখুন নাতে রসুলের পাগল হয়ে এসেছিল, তারা চলে গেছে দোয়া না নিয়ে। এরকম নাতে রসুল শোনার থেকে না শোনাই ভালো, যারা দোয়াকে ছেড়ে দিয়ে যায়। আর দোয়াও মুখের ইবাদত, দোয়া হলো একটা ইবাদত। আর এই দোয়া দেখা যাবে আল্লাহ তার দিতে পারবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে কজন আছি আপনাদের দোয়া নিয়ে বাড়ি ফিরে যাব। হয়তো মনে মনে করছেন এর আগে দুবার ধরে প্রথম বক্তা কালেকশন করলো শিল্পী ভাই, যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দিতে পারবো না? ওগো আমার বান্দা বান্দিরা আছে, ব্যবসা করলে তোমাদের সব সময় লাভ হবে, কোনোদিন ক্ষতি হবে না। একবার জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা লাভ চাই না ক্ষতি চাই? বলুন, কথা বলুন, লাভ চাই তো। তাহলে লাভের কিন্তু আমাদের দরকার আছে। লাভের যখন দরকার আছে তাহলে লাভ পেতে হলে তাহলে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে কি ঘোষণা দিয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জমিনে অনেক রকম ব্যবসা বাণিজ্য করো, টাকার ব্যবসা করো, বাড়ির ব্যবসা, গমের ব্যবসা, চালের ব্যবসা, সমস্ত ব্যবসায় তোমাদের লাভ আর ক্ষতি আছে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দিতে পারবো না যে ব্যবসাটা করলে তোমাদের জান্নাত জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, যে ব্যবসা করলে তোমাদের সব সময়ের জন্য লাভ হবে, কোনোদিন তোমাদের ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবসা শেখাচ্ছে। আল্লাহর কাছে আরজ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যখন আমাদেরকে ব্যবসা শেখাচ্ছেন, ব্যবসার কথা বলছেন, তাহলে সেটা কি ব্যবসা যে ব্যবসাটা করলে আমাদের সব সময়ের জন্য লাভ হবে, সেই ব্যবসাটা আমাদেরকে একটু শিখিয়ে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে লক্ষ্য করে ব্যবসা শিখিয়ে দিচ্ছে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দিকে লক্ষ্য করে বললেন, বান্দা তোমরা ব্যবসাটা শিখে নাও, তুমিনুনা বিল্লাহ, তোমরা সর্বপ্রথমে আমার উপরে ঈমান নিয়ে এসো। আল্লাহর উপরে যারা ঈমান নিয়ে আসবে, আল্লাহর উপরে যারা পূর্ণভাবে স্বীকৃতি দেবে, আল্লাহকে এক বলে মেনে নেবে, আল্লাহকে ওয়াহিদ বলে মেনে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা এই ব্যবসাটা করবে তারা সব সময় তাদের জন্য লাভ হবে, কোনো সময়ের জন্য ক্ষতি হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপর ঈমান আনলে ক্ষতি হবে? হবে বলুন, হবে হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং আমার রাসূলের উপরে তোমরা ঈমান নিয়ে এসো। আমার রাসূলের উপরে যদি কেউ ঈমান নিয়ে আসে তাদের সব সময়ের জন্য ওই রাস্তায় লাভ হবে, কোনোদিন তাদের ক্ষতি হবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা জিহাদ করো তার রাস্তায়, আল্লাহর রাস্তায়। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন ইন কুনতুম তা'লামুন। এবং জান আর মাল দিয়ে যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করতে পারো, আল্লাহর রাস্তায় মাল খরচা করতে পারো, তোমরা কামিয়াব হয়ে যাবে। আর এই ব্যবসা তোমরা করলে তোমাদের সব সময়ের জন্য লাভ হবে। এত জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। এই জায়গায় এরকম ব্যবসা যদি করা যায়, এই ব্যবসায় লাভ হবে, কোনোদিন ক্ষতি হবে না। এই জন্য এই ব্যবসা আমাদেরকে করতে হবে যাতে আমরা কামিয়াব হতে পারি। নইলে দুনিয়ার জমিনে আমরা অনেকে কিন্তু অনেক রকম ক্ষমতার বল দেখাই, পদের বল দেখাই, টাকার বল দেখাই, বাজুর বল দেখাই, আমরা অনেক ভাই পাঠিয়েছি তার বল দেখাই। দুনিয়ার জমিনে কোনো বল লাগবে না, কাজে আসবে না, বল লাগবে না, না বল কাজে আসবে না, কোনো শক্তি কাজে আসবে না। যদি আপনার কাছে এই ঈমান নামক সম্পদটা, আল্লাহকে এক বলে ওয়াহিদ বলে মেনে নেওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যে দয়ার নবী, দয়া রাসূল, সেই দয়া রাসূলের উপরে ঈমান নিয়ে আসা, মেনে নেওয়া, এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে যে মাল দিয়েছে, জান এবং মালটা দ্বীনের কাজে ব্যয় করা, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটা যদি করতে পারো বান্দা, তোমরা কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কামিয়াব হয়ে যাবে, নইলে নাকাম বরবাদ হয়ে যাবে। বুঝতে পারবে সে সময়টা। বাপজি আমার, এখন থেকে সজাগ হতে হবে, তৈরি হতে হবে, তবে কিন্তু কামিয়াব হতে পারবো। দুনিয়ার জমিনে আমি সব, আমি হাম বড়াই করলে হবে না। একজন কানার একটা খোঁড়ার কথা বলি। একজন কানা, সে প্রত্যেকদিন ভিক্ষে করে করে নিয়ে আসে, ভিক্ষে করে করে নিয়ে এসে বাড়িতে গুদামজাত করে চালগুলো সব পোকা হয়ে গেছে। আর একজন খোড়া, সে হলো মসজিদের মোতোয়াল্লি। তো খোড়া যখন মসজিদের মোতোয়াল্লি, ওই মোতোয়াল্লি সাহেব সে কিন্তু মসজিদের ইমামের বেতন দেয়। তো যখন মসজিদের ইমামের যখন বেতন দেয় খোড়া, এইবারে খোড়ার মধ্যে একটা অহংকার আছে, একটা ঘামান্ড আছে যে আমি মসজিদের ইমামের যখন বেতন দিই, আমি যা বলবো তাই ইমাম সাহেব তো শুনবে। তাই ইমাম সাহেব কিন্তু যত ইমাম আসে, খোড়া সব সময়ের জন্য চিন্তা করে যে ইমাম সাহেব কি পড়ায় দেখি, আমি তো ইমামের বেতন, আর ইমাম সাহেব আসে কি পড়ে দেখি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইমাম সাহেব পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খোড়া তখন মনে মনে করছে যে ইমাম সাহেব, আমি যে ইমামের বেতন, কানার নাম ধরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ক্ষমতার বল দেখাতে চাইছে। এইবারে কি করছেন? খড়া যখন দেখছে প্রতি ওয়াক্তে যখন ওই কানার নাম ধরে, খড়ার নাম ধরে না, খড়া প্রত্যেকটা ইমামকে তাড়িয়ে তাড়িয়ে, কোন ইমামকে রাখে না, সব ইমামকে তাড়িয়ে।